আইলাম লাাম্মাঙর দোরু দু সালাম তুমি যে মনি বামার আমি যে আইলাম আই লাাম্মর দোরু সালাম তুমি যে মনি বামার আমি যে গোলাম তোমার চির ফেলেছে কত আশিকের জুলুম করেছে তোমার ব্যানার দেখো ফেলেছে কত আশিকের দেখো জুলুম করেছে না জেনে না বুঝেন অন্যায় করেছে তোমার আশিকদের ইস্ক জেগেছে মামার দরু দু সালাম তুমি যে মনি বামার আমি যে গোলা জোরে হবে না আর জোরে হবে না ও গণবি দয়াময় ক্ষমা কর ওরা তোমায় চেনে না রহম কর যারা আমার নবীর নাম ছিঁড়ে দিয়েছে পুড়িয়ে দিয়েছে তারা কি নবীকে চেনে যারা চেনে এই জন্য আমি এখানে কলমে লিখেছি ও গো নবী দয়াময় ক্ষমা করো ওরা তোমায় চেনে না রহম করো তুমি কত দয়াময় তুমি কত মেহেরবান তুমি কত দয়াবান তুমি কত মেহেরবান মাইকেল জ্যাকসনও চিনেছিল জোরে হবে না আর জোরে হবে না আই লাভ সালাম তুমি যে মনি যেমনি আমি গোলা এক ছিল নারী কাঁটা দিত দিত না দিত না জোরে বলে আমার নাবি যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে দিত এক ছিল নারী কাটা দিত ওগো দিত মার কষ্ট হতো এক ছিল নারী কাটা দিত ওগোনো বিমারে ওই নারী পড়িলেন একদিন বিমারে ওই নারী পড়িলেন তুমি তাকে দেখিতে গেলে ও চলে হবে না আর জোরে হবে না হাই হাই নবীন মুগত সবাই হাই হাই নবীন মুগত সবাই ওই নারী ইমানের সাতটা যে পায় জোরে হবে না আমার নবীর আখলাকে ওই নারী ইমানদার হয়ে যায় জোরে হবে না আই লাভ মোহাম্মা দরুদু সালাম আই লাভ মোহাম্মা দরুদু সালাম তুমি যে মনি বামার আমি যে গোলাম ও গো আমার কবুল কর স্বপ্নে একবার দেখা দিও এ আর কিছু সবাই আছে না নাই জরে বলে আমি এই মাত্র দিন চার পাঁচেক হলো নবীর দরবার থেকে ফিরে এসেছি চোখের সামনে সব সবাই নবী পাকে রাউজা ভেসে আছে বুঝতে পাচ্ছেন। আর ওখানে থাকতাম মনে হতো যেন আমার নবী রাউজার ভিতরে বসে আছেন শুয়ে আছেন আরাম করছেন নবীকে যেন দেখতে পাচ্ছি ওগো নবী আমারে কবুল করো স্বপ্নেতে একবার দেখা দিও কবরের ঘরে একবারে সো কিয়া মতে হুসাইনের চিনে নিও বলুন আল্লাহ মামিন বলুন আল্লাহ মামিন যদি একবার নবী চিনে নাই কিয়ামতের দিনে আর কোন বিপদ আছে বাপ কোন বিপদ নাই ও কোন আমারে কবুল করো স্বপ্নে কখনো দেখা দিও কবর ঘরে একবারে সঙ্গামতে হুসাইনি চিনে নিয়ম আইলাম মোহাম্মদ দরু সালাম আইলাম মোহাম্মদ দরু দু সালাম তুমি যে মনি বামার আমি যে গোলাম তুমি যে মনি বামার আমি যে গোলাম আল্লাহ सले على